প্রবাসে আছে তারা এই হুন্ডিতে টাকা না পাঠিয়ে হাতে হাতে দেবেন, হাতে হাতে খরচ শেষ। যারে দিলেন সে হয়তো খরচ করে পরে দেখা গেল যে নিজের জন্য কিছুই নাই। অনেকেই তো ফিরে যায়, এরকম বিপদেও পড়ে।
আপনি কি জানেন এদেশের অবস্থা কি? যে দেশের রেমিটেন্স বিদেশি কর্মচারী আমাদেরকে দিয়ে পাঠায়, অথচ দশ লক্ষ দশ লক্ষ ভারতের লোক এদেশে চাকরি করার ভিত্তিতে কোটি কোটি মিলিয়ন ডলার উপরে চলে যায়। আমি জানি না আমার কি হবে। ভারতের বিরুদ্ধে, মোদী সরকারের বিরুদ্ধে কেউ কথা বলে না। আমরা ভারত বিরোধী নই, আমরা ইসকন বিরোধী, মোদির বিরোধী। যারা এদেশটাকে গিলে ফেলতে চায়, পানি ছাড়া এদেশটাকে গিলে ফেলতে চায়, আমরা তাদের বিরোধী। যারা এদেশকে গিলে ফেলতে চাও, আমরা তাদের জন্য কাটা হয়ে যাব। যারা এদেশকে ধ্বংস করতে চাও, আমরা তাদের জন্য প্রচার প্রাচীর হয়ে যাব। যারা এদেশে আঙ্গুল তুলব, ওদের আঙ্গুলকে ভেঙে ফেলবো। যে দেশকে ধ্বংস করতে চাও, আমাদের জীবনের বিনিময়ে তাদের প্রতিহত করবে ইনশাআল্লাহ। সাংবাদিক বন্ধুরা, আজকে সিগন্যাল মিগনাল দেই নেই, আজকে সিগন্যালও দেই নাই, মিগনালও দেই নাই, প্রচারও করি নাই, প্রসারও করি নাই। জেলের টেলের কেসের মেসের ভয় দেখাই আমাদেরকে লাভ নাই। যদি অন্যায় করে থাকি জেলে দেন, আপত্তি নাই, কিন্তু অন্যায় যদি না করি আর জেলে ঢুকাবার দুঃসাহস দেখান, তাহলে বাংলাদেশের জনগণ ইনশাআল্লাহ সেই দুঃসাহস আঘাত করবে, আঘাত করবে ইনশাআল্লাহ। যেই দিন এই হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগবে অন্যায় ভাবে, সেই দিন বাংলাদেশের জনগণ এই হ্যান্ডকাপকে ছিঁড়ে ফেলবে ইনশাআল্লাহ। আপনারা ভাবছেন যে জেলের তকমা আর কেসের তকমা দেখালি ইঁদুরের মতো পালিয়ে যাব। ইঁদুরের বাচ্চা পালাইতে পারে, শিয়ালের বাচ্চা পালাতে পারে, ভোজরের বাচ্চা পালাতে পারে, বিলারের বাচ্চা পালাতে পারে, কিন্তু শেখ ফজলুল করিমের, সৈয়দ ফজলুল করিমের বাচ্চা পালাতে পারে না, সৈয়দ ইসহাকের সন্তান পালাতে পারে না, ওমরের সন্তান পালাতে পারে না, আবু বকরের সন্তান পালাতে পারে না। মারা যাব, শির উঁচা করে মরব, রক্ত দেব ইসলামের জন্য, রক্ত দেব, জীবন দেব ইসলামের জন্য, জীবন দেব, এই দেশ রক্ষা করার জন্য জীবন দেব। সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য প্রয়োজনে রক্ত দেবে ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? নারায় তাকবীর, নারায় তাকবীর। আমিও শেখ হাসিনা সরকারকে বলবো, আপনার স্বার্থের জন্য অন্ধ হয়ে যায় না।